দেওয়ানি মামলা লড়তে চান, তাহলে যে জিনিসটা ছাড়া এক পাও এগোনো যাবে না, সেটা হলো আরজি বা Plaint. চলুন, আজকের এই আলোচনায় আমরা এর খুঁটিনাটি সবকিছু একদম সহজভাবে জেনে নিই।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। অন্য যে কোনো কিছু জানার আগে একটা আরজি আসলে কি সেটা বোঝাটা খুব জরুরি। সহজ কথায়, এটা হলো সেই আইনি দলিল যেটা দিয়ে একটা দেওয়ানি মামলা আনুষ্ঠানিকভাবে শুরু হয়। বলা যেতে পারে এটাই কিন্তু আদালতের দরজা খোলার চাবি।
তো এই পুরো আলোচনায় আমরা কোন কোন বিষয়গুলো দেখব? একটা আরজি তৈরি থেকে শুরু করে সেটা আদালতে জমা দেওয়া এবং তারপর সেটার পরিণতি কি হতে পারে, এই পুরো যাত্রাপথটাই আমরা ধাপে ধাপে বুঝে নেব।
তো প্রথম অংশে আমরা আলোচনা করব কেন একটা আরজিকে যে কোনো দেওয়ানি মামলার ভিত্তি বা ব্লু প্রিন্ট হিসেবে ধরা হয়।
এখানে আসল কথাটা হলো, একটা আরজি কিন্তু শুধু একটা আবেদনপত্র না, এটা একটা পুরো আইনি গল্প। আর সেই গল্পের মূল ভিত্তিটাই হলো মোকদ্দমার কারণ বা কজ অফ অ্যাকশন। ধরুন কেউ একজনের জমি দখল করে নিয়েছে। এই যে দখলের ঘটনাটা, এটাই হলো মামলার কারণ। আর এই কারণটাই আরজিতে খুব স্পষ্টভাবে বলে দিতে হবে।
তাহলে চলুন পরের ধাপে যাওয়া যাক। একটা নিখুঁত আরজি বানাতে গেলে ঠিক কি কি লাগে, কোন কোন জরুরি তথ্য অবশ্যই একটা আরজির মধ্যে থাকতেই হবে।
এখন এই স্লাইডটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, কারণ এটাকে একটা মাস্টার চেকলিস্টের মতো ভাবতে পারেন। দেওয়ানি কার্যবিধির ১ নম্বর নিয়ম বলছে, এই প্রত্যেকটা জিনিস, আদালতের নাম থেকে শুরু করে প্রতিকারের দাবি পর্যন্ত সবকিছু আরজিতে থাকতেই হবে। ভাবুন তো, সামান্য একটা ঠিকানা ভুলের জন্য পুরো মামলাটাই কিন্তু একদম শুরুতে আটকে যেতে পারে। তাই এর প্রত্যেকটা পয়েন্ট খুব খুব গুরুত্বপূর্ণ।
শুধু সাধারণ তথ্য দিলেই কিন্তু হবে না। কিছু বিশেষ মামলার জন্য আইন আরও নির্দিষ্ট কিছু জিনিস চায়। যেমন টাকার মামলা হলে ঠিক কত টাকা দাবি করা হচ্ছে সেটা পয়সা আনায় হিসেব করে বলতে হবে। আবার ধরুন জমি জমার মামলা, সেক্ষেত্রে জমির চৌহদ্দি বা জরিপের নম্বর সহ পরিষ্কার একটা বিবরণ দিতে হবে। আর যদি কারো হয়ে মামলা করা হয়, তাহলে বাদীর সেই মামলা করার অধিকার আর স্বার্থটা প্রমাণ করতে হবে।
এটা কিন্তু খুবই খুবই জরুরি একটা ধাপ। আরজিতে পরিষ্কার করে বলে দিতে হবে যে বিবাদী কেন এই ঘটনার সাথে জড়িত বা দাবির জন্য কেন তিনিই দায়ী। মানে বাদী আর বিবাদীর মধ্যে যে একটা আইনি বিরোধ আছে, সেই সংযোগটা স্পষ্টভাবে স্থাপন করতে হবে।
বেশ, আরজি তো লেখা হয়ে গেল, এখন কি করতে হবে? এই অংশে আমরা দেখব আরজি জমা দেওয়ার সঠিক নিয়মকানুনগুলো কি কি।
আরজি জমা দেওয়া মানে কিন্তু শুধু একটা কাগজ দিয়ে আসা না, এর একটা পুরো আনুষ্ঠানিক প্রক্রিয়া আছে। যেসব দলিলের ওপর ভরসা করে মামলা করা হচ্ছে সেগুলোর একটা তালিকা দিতে হয়। যতজন বিবাদী আছে প্রত্যেকের জন্য আরজির একটা করে কপি দিতে হয়। আর তারপর আদালতের কর্মকর্তারা সব কাগজপত্র ভালো করে দেখে যাচাই করে সই করেন।
আর এই স্লাইডের উদ্ধৃতিটা, এটা কিন্তু একদম পরিষ্কার করে দিচ্ছে যে ব্যাপারটা কতটা সিরিয়াস। ১৮ নম্বর নিয়ম আমাদের সাবধান করে দিচ্ছে যে যে দলিল আরজির সাথে জমা দেওয়ার কথা, সেটা যদি তখন জমা না দেওয়া হয়, তাহলে পরে কিন্তু আদালতের বিশেষ অনুমতি ছাড়া সেটাকে আর সাক্ষ্য হিসাবে ব্যবহার করা যাবে না। এখন আমরা চলে এসেছি আরজির যাত্রাপথের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা মোড়ে। এখানকার একটা ভুল মামলাটাকে হয়তো সাময়িকভাবে থামিয়ে দিতে পারে, আবার পুরোপুরি বাতিলও করে দিতে পারে। একটা জরুরি প্রশ্ন এখানে চলে আসে, আরজিতে যদি কোনো ভুল হয়েই যায় তাহলে কি হবে? সব ভুলই কি মারাত্মক? আইন কিন্তু এখানে দুটো একেবারে ভিন্ন পরিণতির কথা বলে। এই দুটো শব্দের পার্থক্য বোঝাটা কিন্তু খুব জরুরি। ফেরত আর প্রত্যাখ্যান শুনতে কাছাকাছি মনে হলেও দুটোর পরিণতি কিন্তু আকাশ পাতাল তফাৎ। আরজি ফেরত হয় সাধারণত পদ্ধতিগত ভুলের কারণে, যেমন ধরুন ভুল আদালতে মামলা করে ফেলা। আর প্রত্যাখ্যান হয় মারাত্মক কোনো আইনি ত্রুটির জন্য, যা মামলার মূল ভিত্তিটাকেই প্রশ্নবিদ্ধ করে। এই টাইমলাইনটা দেখলে বোঝা যায় যে আদালত কিন্তু এথন কভিতম করে আরজি প্রত্যাখ্যান করে না। যদি মামলার কারণে ঠিকমতো বলা না থাকে বা কোর্ট ফি কম দেওয়া হয়, তখন আদালত সাধারণত ভুলটা শোধরানোর জন্য সময় দেন, যেটা ২১ দিনের বেশি হবে না। কিন্তু সেই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি ভুলটা ঠিক করা না হয়, তখনই আরজিটা পাকাপাকিভাবে প্রত্যাখ্যান করা হয়। তো একটা আরজি যদি ফেরত আসে বা প্রত্যাখ্যান হয়েই যায়, তার মানে কি সব শেষ? না, একদমই না। চলুন দেখি সামনে এগোনোর কি কি পথ খোলা আছে। যদি শুধু ভুল আদালতে জমা দেওয়ার জন্য আরজি ফেরত আসে, তাহলে সমাধানটা কিন্তু বেশ সোজা সাপটা। হয় সঠিক আদালতে গিয়ে আবার নতুন করে আরজিটা দাখিল করতে হবে, অথবা যে আদালত ফেরত দেওয়ার আদেশ দিয়েছেন সেই আদেশের বিরুদ্ধে আপিল করা যাবে। মূল উদ্দেশ্য হল মামলাটাকে আবার সঠিক ট্র্যাকে ফিরিয়ে আনা। কিন্তু আরজি যদি প্রত্যাখ্যান হয়, তখন বিষয়টা আর একটু জটিল। সেক্ষেত্রে হাতে কয়েকটা অপশন থাকে। যদি তামাদি আইনের মেয়াদ থাকে, তাহলে একদম নতুন করে আরজি দাখিল করা যায়। এছাড়া যে আদেশের মাধ্যমে আরজিটা প্রত্যাখ্যান করা হয়েছে সেটার বিরুদ্ধে আপিল করা যেতে পারে, অথবা উচ্চ আদালতে রিভিশনের জন্য আবেদন করা যেতে পারে। রিভিশন মানে হল নিম্ন আদালতের সিদ্ধান্তে কোনো আইনি ভুল ছিল কিনা তা খতিয়ে দেখার জন্য অনুরোধ করা। সবশেষে একটা খুব জরুরি প্রশ্ন, একটা নিখুঁত আরজি বানানো মানেই কি মামলায় জেতা নিশ্চিত? এর উত্তরটা হল না। একটা নিখুঁত আরজি লড়াইটা শুরু করার জন্য অপরিহার্য, কিন্তু এটা কেবল প্রথম যুদ্ধ, পুরো যুদ্ধ জেতা নয়। একটা ভালো আরজি শুধু আদালতের দরজাটা খুলে দেয়, ভেতরের আসল লড়াইটা কিন্তু এরপরেই শুরু হয়।